আল্লাহ তাআলা নিজেই বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, তাওবাতান নাসুহা। তওবা করতে হবে খাঁটি তওবা। শুধু বললাম যে আল্লাহ আমি তওবা করলাম, এই কাজ আর করব না, আবার ওই কাজে লিপ্ত হলাম, তাহলে এটা খাঁটি তওবা হলো না। খাঁটি তওবা করতে হবে, খাস দিলে তওবা করতে হবে যে আমি ভুল করেছি, অন্যায় করেছি, গুনাহের কাজে লিপ্ত হয়েছি। খাঁটি দিলে তওবা করলাম যে এই কাজ আমার দ্বারা আর কোনোদিন হবে না। এই জন্য আল্লাহ বলেন তুবু ইলাল্লাহ, তওবা করো আল্লাহর কাছে তাওবাতান নাসুহা। এই তওবাটা হতে হবে খালেস তওবা, খাঁটি তওবা। যদি খাঁটি তওবা না করে এমনি এমনি তওবা করে আবার গুনাহের কাজে লিপ্ত হও, তাহলে সেইটা তওবার অন্তর্ভুক্ত হয় না। আল্লাহ বলেন হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি তওবা। মানুষ কখন তওবা করে? যখন সে পাপ কাজে লিপ্ত হয়, অন্যায় কাজে লিপ্ত হয়, গুনাহের কাজে লিপ্ত হয়, তখন সে তো তওবা করে। তওবা করে না? আমাদের মধ্যে এমন কেউ কি আছে যে আমি পাপ করি নাই? এমন কেউ আছে? আমাদের দ্বারা পাপ হয়ে যায়, অন্যায় হয়ে যায়, গুনাহ হয়ে যায়, এমন কেউ নাই যে অন্যায় কাজে লিপ্ত হয় নাই, এমন কোন ব্যক্তি নাই যে পাপ করে নাই, এরকম আছে? সবার দ্বারাই কোনো না কোনো ভাবে অন্যায় হয়ে যায়, পাপ হয়ে যায়। এই কথা কেউ না জানুক, জানে কে? আল্লাহ তাআলা জানেন। পৃথিবীর কেউ যদি না জানে আপনি কোথায় অন্যায় করেছেন, কোথায় ভুল করেছেন, কোথায় গুনাহের কাজে লিপ্ত হয়েছেন, রাতের অন্ধকারে গোপনে গুনাহ করেছেন, অন্যায় ভাবে গুনাহের কাজে লিপ্ত হয়েছেন, প্রকাশ্যে গুনাহ করেছেন, নফসের তাড়নায় পড়ে গুনাহ করেছেন, রাতের আঁধারে দরজা বন্ধ করে গুনাহের কাজে লিপ্ত করেছেন, পৃথিবীর কেউ জানে না, কিন্তু জানে কে? আল্লাহ তাআলা জানে। পৃথিবী না জানুক আমি তো জানি, কি ভুল করেছি হায়, আমার পাপের বিচার হলে বাঁচার উপায় নাই, দয়াময় মাফ করো আমায়, দয়াময় ক্ষমা করো আমায়। সকলে বলে আমিন। পৃথিবীর কেউ না জানুক, কিন্তু জানে কে? আল্লাহ তাআলা জানে আমি কোথায় অন্যায় করেছি, কোথায় ভুল করেছি, কোথায় গুনাহের কাজে লিপ্ত হয়েছি। পৃথিবীর কেউ জানে না, কিন্তু জানে আমার আল্লাহ। আমাদের কাজ হলো গুনাহ করা, আল্লাহর কাজ হলো ক্ষমা করা। আল্লাহর নাম রহমান, আল্লাহর নাম রহিম, আল্লাহর নাম গফফার, আল্লাহর নাম গফুর। এই জন্য মানুষ ভুল করবে, অন্যায় করবে, কিন্তু আবার ফিরে আসবে কার দিকে? কথা বলেন, মানুষ ভুল করে ফেলবে, অন্যায় করে ফেলবে, গুনাহের কাজে লিপ্ত হয়ে যাবে, কিন্তু যখন তার হৃদয়ের মধ্যে অনুতপ্ত চলে আসবে, যখন তার ভুলটাকে সে বুঝতে পারবে, ফিরে আসবে তার রবের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসের কুদসির মধ্যে বলেন, দুনিয়ার মধ্যে তোমাদেরকে আমি প্রেরণ করেছি, তোমরা যদি সকালবেলা গুনাহ করো, দুপুরে মাপ চাবে আমি আল্লাহর কাছে। আবার যদি দুপুরে গুনাহ করো, রাতের আধারে মাপ চাবে আল্লাহর কাছে। আমি আল্লাহ, আমার নাম হচ্ছে গফফার, আমার নাম হচ্ছে গফুর, আমি তোমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক জানিয়ে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমাদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি আমি আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য। ইবাদত বন্দেগী করতে গিয়ে দুনিয়ার জীবনে পথ চলতে গিয়ে অন্যায় হয়ে যায়, ভুল হয়ে যায়, ক্ষমা হয়ে যায়। আমি তোমাদেরকে ক্ষমা করব, গুনাহ করবা আবার ক্ষমা করব, আবার অন্যায় কাজে লিপ্ত হবা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আমি আল্লাহ তোমাদের অন্যায়গুলোকে মাফ করে দেব। সুতরাং তোমরা যদি অন্যায় না করো, গুনাহের কাজে লিপ্ত না হও, তাহলে তোমাদেরকে এই জমিন থেকে ধ্বংস করে দিয়া আমি এই পৃথিবীর মধ্যে এমন এক জাতিকে প্রেরণ করব যারা নিজেরা গুনাহের কাজে লিপ্ত হবে, আমি আল্লাহর কাছে আবার তারা ক্ষমা চাবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে তোমরা মানুষ ভুল করবা, অন্যায় করবা, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবা। তোমরা যদি ভুল না করো, অন্যায় যদি না করো, তাহলে এই জমিনের মধ্যে এমন এক জাতিকে আমি পাঠিয়ে দেব, এমন এক গোষ্ঠীকে প্রেরণ করব যারা ভুল করবে, পাপ করবে, অন্যায় করবে, আমি আবার আল্লাহর কাছে ক্ষমাও চাবে। এই জন্য মানুষ হলে ভুল হতে পারে, মানুষের অন্যায় হতে পারে, গুনাহের কাজে লিপ্ত হতে পারে। এই জন্য ভুল করার পর ক্ষমা চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। জেনে শুনে একটা ভুল বারবার করা যাবে না। কারণ আমরা যদি মনে করি যে ভুল করেছি, আল্লাহ তো ওয়াদা দিয়েছেন ক্ষমা করে দিবেন, তাহলে এই ভুলটা আমি বারবার করি না, নিষেধ আছে। আপনি অনিচ্ছাকৃত ভাবে যদি কোনো ভুল করে থাকেন, সেইটার ক্ষমার নির্দেশ দিয়েছে কে? আল্লাহ তাআলা বলেছেন, তাহলে সেইটার ক্ষমা করব। অনুতপ্ত হৃদয় নিয়ে আমার কাছে মাপ চাইতে হবে, ভুলের ক্ষমা চাইতে হবে, তাহলে আমি আল্লাহ পাক ক্ষমা করব। কিন্তু জেনে বুঝে ইচ্ছায় যদি একই কাজ বারবার করো, তাহলে সেইটা আল্লাহ ক্ষমা করবে? সেইটা ক্ষমা করবে না। এই জন্য আল্লাহ বলেন, তোমরা ভুল করবা, অন্যায় করবা, অনুতপ্ত হৃদয় নিয়ে দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে তওবা করো, ইস্তেগফার করো, ক্ষমা চাও, তাহলে আমি আল্লাহ তোমাদের চোখের পানির বিনিময়ে তোমাদের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। বিশ্বনবী ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবীরা, আল্লাহ পাকের কাছে মানুষের দুই ফোঁটা পানি সবচাইতে বেশি দামি। এক হচ্ছে জিহাদের ময়দানে রক্ত ফোঁটা, আর এক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানি। কয় ফোঁটা দামি? দুই ফোঁটা। যে ব্যক্তি দ্বীনের জন্য, ইসলামকে বিজয়ের জন্য, কোরআনের পক্ষকে বিজয় দান করার জন্য যুদ্ধের ময়দানে তার শরীর থেকে রক্ত ঝরায়, রক্তের ফোঁটা জমিনের মধ্যে ফেলে দেয়, আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি হচ্ছে সেই রক্তের ফোঁটা, যে রক্তের ফোঁটা তার দ্বীনের জন্য এই জমিনের মধ্যে ঝরিয়েছে। সুবহানাল্লাহ। আর এক ফোঁটা হচ্ছে সেই বান্দার চোখের পানি, যে বান্দা গুনাহ করেছে, অন্যায় করেছে, ভুল করেছে, অনুতপ্ত হৃদয় নিয়ে রাতের আঁধারে রবের কাছে সিজদায় মাথাকে অবনত করে চোখের পানি ফেলে যখন আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ তাআলা সেই বান্দার চোখের পানি কখনো ফিরাইয়া দেয় না। আল্লাহ তাআলার কাছে এই চোখের পানি সবচেয়ে বড় পানি। সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের সেই কঠিন ময়দানে যেদিন পিতা তার পুত্রকে চিনবে না, মা তার সন্তানকে ভুলে যাবে, যেদিন মানুষগুলো ইয়া নাফসি, ইয়া নাফসি বলে কান্না করতে থাকবে, এত পরিমাণ কান্না করবে চোখের পানিগুলো শেষ হয়ে যাবে, কিন্তু তার কান্না থামবে না, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে। জাহান্নাম কাছাকাছি এসে আত্মচিৎকার করতে থাকবে, আল্লাহর কাছে বলতে থাকবে, রব্বুল আলামিন, আপনি আমাকে বহু বছর জ্বালিয়েছেন, আমার ক্ষুধা লেগেছে, যন্ত্রণা পাচ্ছি, আপনার সেই গুনাহগার বান্দাগুলোকে আমার মধ্যে নিক্ষেপ করে দিন, আমি তাদেরকে জ্বালিয়ে পুড়ে ভস্ম করে দেই। জাহান্নামের আত্মচিৎকার শুনে মানুষগুলো কান্না করবে, তাদের ভিতরের মধ্যে আরো ভয় সন্ত্রস্ত বেড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের হাতে একটি পানি দিবেন, পানির পাত্র দিয়ে বলবেন, ও আমার ফেরেশতারা, জাহান্নাম যেভাবে আত্মচিৎকার করতেছে, এই সামান্য পানি একটু তার মধ্যে ছুড়ে দাও, তাহলে জাহান্নাম আর লাফালাফি করবে না। ফেরেশতারা আল্লাহ পাকের কাছ থেকে সামান্য পরিমাণ একটি পানির পাত্র নিয়ে পানিগুলোকে যখন জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে দিবেন, সাথে সাথে জাহান্নাম বিদ্যুৎ গতিতে পিছনে ব্যাক করবে। সুবহানাল্লাহ। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞেস করবে, রব্বুল আলামিন, 70,000 ফেরেশতা জাহান্নামকে পিছনে নিয়ে যাওয়ার জন্য টানা হেঁচড়া করতেছিল, কিঞ্চিত পরিমাণ নড়াতে পারে নাই। আপনি কি এমন পানি দিলেন যে পানির বরকতে জাহান্নাম বিদ্যুৎ গতিতে পিছন দিকে চলে গেল? রব্বুল আলামিন, এইটা কি হাউজে কাউসারের পানি নাকি এইটা জমজমের পানি? আল্লাহ পাক তার জবাব দ্বারা বলবেন, ও আমার ফেরেশতারা, এইটা কোনো হাউজে কাউসারের পানি নয়, এইটা কোনো জমজমের পানি নয়, এইটা হচ্ছে সেই গুনাহগার বান্দার চোখের পানি, যে রাতের আঁধারে তার গুনাহের কথা স্মরণ করে আমি আল্লাহর ভয়ে কান্না করেছে। এইটা হচ্ছে সেই আমার গুনাহগার বান্দার চোখের পানি। সুবহানাল্লাহ। তাহলে কান্না করার দরকার আছে কিনা?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইবকু ইবকু ওয়া ইল্লাম তাবকু ফাতাবাকু। ও আমার উম্মতেরা, তোমরা গুনাহের কথা স্মরণ করে, আল্লাহর ভয়কে হৃদয়ের মধ্যে লালন করে, জাহান্নামের ভয়ের কথা স্মরণ করে আল্লাহর কাছে কান্না করো। কারো চোখ দ্বারা যদি পানি বের না হয়, কান্না যদি না চলে আসে, তাহলে তোমরা কান্নার জন্য ভান করো। কেননা একজন অনুতপ্ত বান্দার চোখের পানি আল্লাহ তাআলার কাছে এত দামি, এত দামি। কোন বান্দার চোখের কোণা থেকে যদি মাছির মাথা পরিমাণ পানি বের হয়ে যায়, আল্লাহ পাক সেই বান্দার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে আপনার আমার কান্নার দরকার আছে কিনা? আমরা গুনাহের কাজে লিপ্ত হই, অন্যায় কাজ করে ফেলি। এই জন্য গুনাহের কথা স্মরণ করে আল্লাহর ভয় হৃদয়ের মধ্যে লালন করে যদি রাতের আধারে দু ফোঁটা চোখের পানি ফেলতে পারি, আল্লাহর কসম করে বলি, ওই বান্দার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা। হে আমার গোলামেরা, হে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহর কাছে তওবা করো। আর এই তওবাটা হইতে হবে খাঁটি তওবা। কি তওবা? কথা বলেন, খাঁটি তওবা হইতে হবে। ভুল করেছি, জেনে না বুঝে ভুল করেছি, কিন্তু আপনি যদি ইচ্ছায় বারবার ভুল করেন, সেইটা তওবা কবুল হবে না। আল্লাহ তাআলা এই জন্য বলেছেন যে তওবা, তাওবাতুন নাসিহা, খাঁটি তওবা, একদম খালেস দিলে যদি তওবা করো, সেই তওবা আল্লাহ পাক কবুল করবেন। আল্লাহ বলেন, ও আমার গোলামেরা, তোমরা তো তোমাদেরকে নিজেদের চাইতে বেশি ভালোবাসো, তোমার মা বাবা তোমাকে বেশি ভালোবাসে। আমি আল্লাহ তোমার নিজের চাইতে, তোমার মা বাবার চাইতে বেশি ভালোবাসি তোমাকে। আল্লাহ রাব্বুল আলামিন যখন ভালোবাসাকে 100 টুকরায় বিভক্ত করলেন, ভাগ করে দিলেন, পৃথিবীর তামাম জাতির মধ্যে, সৃষ্টি জগতের মধ্যে এক ভাগ ভালোবাসার টুকরা বিলিয়ে দিয়েছেন। আল্লাহ পাকের কাছে 99 ভাগ ভালোবাসা রেখে দিয়েছেন। এক ভাগ ভালোবাসার কারণেই একজন মানুষ আরেকজন মানুষকে কতটা ভালোবাসে, বাসে কিনা? 100 ভাগ টুকরা করেছেন, এক ভাগ মানুষের মধ্যে, প্রাণী জগতের মধ্যে, পৃথিবীর সকল গোষ্ঠীর মধ্যে বন্টন করে দিয়েছেন। আল্লাহ তাআলা সৃষ্টি জগতের মধ্যে বিলিয়ে দিয়েছেন। সামান্য এক ভাগ ভালোবাসার বিনিময়ে একজন মানুষ আরেকজন মানুষের জন্য জীবন পর্যন্ত বিলিয়ে দেয়, দেয় কিনা? এক প্রেমিক আরেক প্রেমিকার জন্য জীবন বিলিয়ে দিতে ইতস্ততবোধ করে না, কিন্তু আল্লাহ পাকের কাছে 99 ভাগ ভালোবাসা রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা, সুন্দর করে চমৎকার ভাবে, হে ঈমানদাররা, তুমি আল্লাহর কাছে তওবা করো, খাঁটি দিলে তওবা করো। আল্লাহ তাআলা মুমিনদেরকে আহ্বান করেছেন, কারণ মুমিনরা হচ্ছে সবচেয়ে প্রিয় ব্যক্তি কার? আল্লাহ তাআলার কাছে প্রিয় পাত্র, প্রিয় ব্যক্তি হচ্ছে মুমিনরা।
এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে আমার ঈমানদার বান্দারা, তুমি আল্লাহর কাছে তওবা করো, আর তওবাটা হতে হবে খাঁটি। এই জন্য আল্লাহ পাকের কাছে সবচেয়ে ভালোবাসার পাত্র হচ্ছে আমরা। দুনিয়ার সামান্য ভালোবাসার কারণে মা বাবা তার সন্তানকে কত বেশি পরিমাণ ভালোবাসে, অথচ আল্লাহ পাকের কাছে 99 ভাগ ভালোবাসা রয়েছে। এই জন্য আল্লাহ তাআলা নিজেই বলেছেন, তোমরা ভুল করবা, অন্যায় করবা, পাপ কাজে লিপ্ত হবা, খাস দিলে তওবা করে দুই ফোঁটা চোখের পানি ফেলে যদি আল্লাহর কাছে মাফ চাও, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ভালোবাসা রাসূলের জন্য থাকতে হবে, আল্লাহর জন্য ভালোবাসা হৃদয়ের মধ্যে লালন করতে হবে। মা বাবার জন্য ভালোবাসা আছে না নাই? কথা বলেন। আপনার আমার মা বাবার জন্য ভালোবাসা আছে, রাসূলের জন্য ভালোবাসা আছে, আল্লাহর জন্য ভালোবাসা আছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে রাসূল, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, তারা যদি আল্লাহর ভালোবাসা পেতে চায় তাহলে তারা যেন আপনাকে অনুকরণ করে, অনুসরণ করে। এটা কার কথা? আল্লাহ পাক নিজে বলতেছেন যে আমি আল্লাহর যদি ভালোবাসা আমার বান্দারা পেতে চায়, আপনার উম্মতেরা পেতে চায়, তাহলে আপনি তাদেরকে বলুন তারা যেন আপনাকে অনুকরণ করে, অনুসরণ করে, আপনাকে ভালোবাসে, তাহলে আমি আল্লাহ পাক আমি নিজেও তাদেরকে ভালোবাসবো। আর শুধু ভালোবাসার মধ্যেই সীমাবদ্ধ রাখবো না, তাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবো। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের ভালোবাসা রাসূলের জন্য থাকার দরকার আছে কিনা? আল্লাহর জন্য থাকার দরকার আছে কিনা? আল্লাহর জন্য ভালোবাসা থাকতে হবে, রাসূলের জন্য ভালোবাসা থাকতে হবে। সাম্প্রতিক আপনারা লক্ষ্য করেছেন এই বাংলার জমিনে বাউল শিল্পী নামে ফাউল আবুল সরকার যে আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে, এইটা যদি ইসলামী রাষ্ট্র হতো তাহলে তার গর্ভান এখন থাকার কথা নয়। কিন্তু এমন কিছু কুলাঙ্গার মুসলিম আছে, বাউল আবুল সরকারকে গ্রেফতার করার কারণে তাকে জামিন দেওয়ার জন্য, তার মুক্তির জন্য আবার বিক্ষোভ মিছিল করতেছে, করতেছে কিনা? অথচ এটা মুসলিম রাষ্ট্র, এটা হচ্ছে আপনার আমার ইমানি দায়িত্ব। একজন ব্যক্তি যখন আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, তার বিপক্ষে আপনাকে রুখে দাঁড়ায় হচ্ছে ইমানি দায়িত্ব। আপনি যদি তার প্রতিবাদ না করেন, তার বিরুদ্ধে যদি কথা না বলেন, আল্লাহর দরবারে হিসাব দিতে হবে কি হবে না? একজন মুসলিমের দায়িত্ব হচ্ছে কেউ যদি আল্লাহর অস্তিত্ব নিয়ে কথা বলে, রাসূলের বিরুদ্ধে কথা বলে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। চিল্লাবেন ঠিক কিনা? এই জন্য আল্লাহর জন্য ভালোবাসা থাকতে হবে, রাসূলের জন্য ভালোবাসা থাকতে হবে। আমাদের ভালোবাসা সবই যেন হয় মহান রবের জন্য, রাখর ঘৃণাগুলো তাও যেন হয় ইয়া রাসূল তোমারই জন্য, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ।
হৃদয়ে গেঁথেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মান্না লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। We love you, love you for him. We love you forever. সুবহানাল্লাহ। তাহলে আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য, আমাদের ভালোবাসা হবে রাসূলের জন্য। আপনার আমার রাগ, ক্ষোভ, ঘৃণা যা কিছু হবে কার জন্য? আল্লাহর জন্য হবে। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদাররা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, খাঁটি দিলে তওবা করো। আল্লাহ পাক বলেন কুরআনুল কারীমের সূরা বাকারার 222 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয় আল্লাহ তাদেরকে ভালোবাসেন যারা তওবা করে এবং যারা পরিষ্কার পরিচ্ছন্নতা পবিত্রতা অর্জন করে। তাহলে তওবা করে যারা, তওবাকারীকে ভালোবাসেন কে? আল্লাহ পাক ভালোবাসেন। আপনার দ্বারা আমার দ্বারা গুনাহ হতে পারে, গুনাহের কাজে লিপ্ত হতে পারি, ভুল করতে পারি, অন্যায় করতে পারি। এই জন্য আল্লাহ বলেন, তোমরা যদি তওবা করো তাহলে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসবো। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ নিজেই জানিয়ে দিয়েছেন সূরা বাকারার মধ্যে যে তোমরা যদি ভুল করো, ভুল করে তওবা করো, আমার দিকে ফিরে আসো, কাম টু your Lord, তুমি তোমার রবের দিকে যদি ফিরে আসো, তাহলে আল্লাহ সবচাইতে বেশি খুশি হয়ে যায়। শুধু খুশির মধ্যেই সীমাবদ্ধ থাকে না, আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসেন এবং ভালোবাসার বিনিময়ে তোমার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ খাতাগুলোকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী বলেন, আমার উম্মতেরা তোমরা দৈনিক তওবা করো, কারণ আমি স্বয়ং নবী, আল্লাহ পাক আমাকে জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন নিষ্পাপ হিসাবে, মাসুম হিসাবে। আমার সামনের কোনো গুনাহ নাই, আমার পিছের কোনো গুনাহ নাই, গুনাহ করার মতো ক্ষমতা আমার নাই, তারপরও আমি আল্লাহর কাছে দৈনিক 70 বারের বেশি তওবা করি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল স্বয়ং নিজেই 70 বারের বেশি তওবা করেছেন, তাহলে আপনার আমার করা দরকার আছে কিনা? আমার দ্বারা ভুল হয় কিনা, অন্যায় হয় কিনা, গুনাহ হয় কিনা? যদি গুনাহ হয়, ভুল হয়, তাহলে তওবা করার দরকার আছে না? আল্লাহ রাসূল স্বয়ং নিজেই 70 বারের বেশি আল্লাহ পাকের কাছে তওবা করেছেন। এই জন্য আপনার আমার উচিত হচ্ছে তওবা করা। ভুল করলে সেই ভুলের উপর অটল না থাকা। ভুলের উপর অটল থাকে শয়তান। কে থাকে? শয়তান ভুল করেছে, কিন্তু তার ভুল শুধরে নেওয়ার সুযোগ আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, কিন্তু সে সুযোগ গ্রহণ করে নাই। এই জন্য মানুষ মাত্রই ভুল করবে, আবার ভুলের উপর অটল না থেকে কার কাছে ক্ষমা চাবে?
আল্লাহর কাছে ক্ষমা চাবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, তোমাদের জন্য 24টা ঘন্টায় সপ্তাহের 7 দিনে আমি তওবার দরজাকে খোলা রেখেছি, শুধুমাত্র দুইটি দিন ছাড়া। কয়দিন ছাড়া? 2 দিন ছাড়া তওবার দরজা তোমাদের জন্য অল টাইম খোলা। তোমরা ভুল করবা, অন্যায় করবা, আল্লাহর কাছে খাস দিলে, খাঁটি দিলে তওবা করবা, আমি আল্লাহ মাফ করে দিব। কিন্তু এমন দুইটি সময় আছে আপনার জন্য, আমার জন্য, যে দুই সময়ের মধ্যে তওবা কবুল হবে না। একটা হচ্ছে বাদাল গরগরা, যখন মানুষের গরগরা চলে আসে, মৃত্যুর সময় ঘনিয়ে আসে, মরণ শয্যায় শায়িত মালাকুল মাউত যখন তার সামনে চলে আসে, এই মুহূর্তে সে যদি তওবা করে তাহলে তার তওবা কবুল হবে। এই মুহূর্তে তার তওবা কবুল হবে না। তার বাস্তব উদাহরণ হচ্ছে ফেরাউন যখন লোহিত সাগরের মধ্যে চুবানি খাচ্ছে, পানি খেয়ে তার পেট ফুলে গিয়েছে, সে তখন বুঝতে পেরেছে আমি তো নিজেকে খোদা বলে দাবি করেছি, কিন্তু আমি তো নিজে জানি আমি খোদা নই, খোদা আছে একজন, আছে কিনা? সে তখন বুঝতে পেরেছে, আল্লাহর কাছে বলছে আনা মিনাল মুসলিমিন, যে আমি তো মুসলমান, যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি মুসলমান। আল্লাহ বলেন your time is over, এখন আর তওবা করলে হবে না, তোমাকে সুযোগ দেওয়া হয়েছে, তোমাকে ক্ষমতা দিয়েছিলাম, ক্ষমতার মসনদে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ক্ষমতার ব্যবহার তুমি অপব্যবহার করেছো, আল্লাহর কাছে মাথাকে তখন অবনত করো নাই। এখন যখন পানির মধ্যে চুবুনি খাচ্ছ তখন বলতেছে আনা মিনাল মুসলিমিন। কোরআনের আয়াত, সে বলতেছে আনা মিনাল মুসলিমিন। সে যদি মুসলমান হয় তাহলে আমরা কি? ফেরাউন সারা জীবন আল্লাহর বিরোধিতা করেছে, অন্যায় করেছে, গুনাহের কাজে লিপ্ত হয়েছে, নিজেকে খোদা বলে দাবি করেছে। মরণের সময় সে তখন বলতেছে আনা মিনাল মুসলিমিন, যে আল্লাহ আমি তো মুসলমান, আপনি আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ বলেন your time is over, আর কোনো সুযোগ নাই। এটা হচ্ছে বাদাল গরগরা। এরপরে মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই ছিল কারুন। আল্লাহ পাক তাকে বিশাল অঢেল সম্পদের মালিক বানিয়ে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম তার কাছে বহুতবার গিয়েছে যে আল্লাহ তোমাকে সম্পদের মালিক বানিয়েছেন, এই সম্পদ থেকে যাকাত দাও। কারুন বলে কি না, এগুলো তো আমি আমার নিজের কর্মের কারণে অর্জন করেছি, নিজ যোগ্যতায় অর্জন করেছি, আমি কেন যাকাত দেব? এইভাবে তাকে অনেকবার সংকেত দেওয়া হয়েছে। মুসা আলাইহিস সালাম তার কাছে বারবার গিয়ে সংকেত দিয়েছে, আল্লাহর পথে যাকাত দেওয়ার জন্য বলেছে, কিন্তু কারুন বরাবরই নাকচ করেছে যে না, এগুলো আমার অর্জিত সম্পদ, এখান থেকে আমি আল্লাহর পথে যাকাত দিতে পারবো না। আল্লাহ বলেন, মুসা তুমি সেফ জোনে চলে যাও, তুমি অনেকবার তাকে আকার ইঙ্গিতের মাধ্যমে সংকেত দিয়েছো, সে সতর্ক হয় নাই, আমি আল্লাহর পক্ষ থেকে তার উপর এখন গজব নাজিল করে দেব। কারুন যখন জমিনের মধ্যে ডাকতেছে, হাঁটু পর্যন্ত নেমে গিয়েছে, সে ভাবছে যে না উঠে যাও।
আবার যখন বুক পর্যন্ত জমিনের মধ্যে তলিয়ে যাচ্ছে, তখনও ভেবেছে যে এখনো মনে হয় আমি উঠতে পারবো, সুযোগ আছে। কিন্তু আল্লাহ পাক এমন পরিমাণ গজব দিয়েছেন, তার গলা পর্যন্ত যখন জমিনের মধ্যে নেমে যায়, তখন বলে, মুসা আমার ভাই, আমার যত সম্পদ টাকা পয়সা আছে সবগুলো তোমাকে আর তোমার আল্লাহকে দিলাম। এটা হচ্ছে বাদাল গরগরা। অর্থাৎ যখন মরণের সময় ঘনিয়ে আসে, সময় আর হাতে নাই, মালাকুল মাউত যখন সামনে চলে আসে, তখন আর তওবা কবুল হবে? তখন আর তওবা কবুল হবে না। এটা হচ্ছে এক নাম্বার। আর দুই নাম্বার হচ্ছে, আমরা প্রতিদিন দেখতে পাই বাংলার সূর্য আকাশের মধ্যে, পূর্ব আকাশে হয় না পশ্চিম আকাশে হয়? সূর্য ওঠে কোন দিক থেকে? কথা বলেন, পূর্ব দিক থেকে প্রতিনিয়ত সূর্য উদয় হয়। কিন্তু কিয়ামতের আগে আল্লাহ রাব্বুল আলামিন পূর্ব দিকের পরিবর্তে যখন পশ্চিম দিক থেকে সূর্য উদয় ঘটাবে, সেই দিন আর কোন মানুষের দরজা তওবা কবুল হবে না। আল্লাহ তাআলা তখন তওবার দরজাকে বন্ধ করে দিবেন। এই জন্য এখনো আপনার আমার সুযোগ আছে তওবা করার। এই দুই দিন ছাড়া 24টি ঘন্টার প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্তের মধ্যেই আল্লাহ পাক আপনার জন্য আমার জন্য তওবার দরজা খোলা রেখেছেন। এই জন্য আল্লাহ পাক ডাক দেয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মানুষ ভুল করবে, অন্যায় করবে, কিন্তু ক্ষমা চাইতে হবে কার কাছে? কথা বলেন, ক্ষমা চাইতে হবে কার কাছে? আপনি ভুল করেছেন, কিন্তু ভুলের উপর অটল থাকা যাবে না। অটল থাকবে কে? শয়তান অটল থাকবেন। শয়তান আল্লাহর কাছে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ আমি ভুল করেছি, অন্যায় করেছি, যার কারণে আমি শয়তান হয়েছি, যে আদমের কারণে ভুল করলাম, জমিনে গিয়ে আদমের প্রত্যেকটা সন্তানকে এমন ভাবে গুনাহের কাজে লিপ্ত করাবো, এমন ভাবে খারাপ কাজে লিপ্ত করাবো, আপনি বাধ্য হয়ে সেই বান্দাকে জাহান্নামে পাঠাবেন। আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছে। আল্লাহ বলেন, দুনিয়ার মধ্যে কোনো বান্দা যদি ভুল করে, কোনো বান্দা যদি অন্যায় করে, গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, পাপ হয়ে যায়, কিন্তু কোন বান্দা যদি অনুতপ্ত হৃদয় নিয়ে আমার কাছে ক্ষমা চায়, তাহলে আমি আল্লাহ কথা দিচ্ছি তার জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে ছিলেন, শয়তান তাকে প্ররোচনা দিয়েছেন, তার দ্বারা ভুল কাজ করিয়েছেন। আল্লাহ তাকে জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছেন। শত শত বছর তিনি আল্লাহর কাছে কান্নাকাটি করেছেন, কিন্তু আল্লাহ তওবা কবুল করে না। হযরত আদম জিজ্ঞেস করলেন, রব্বুল আলামিন, সামান্য ভুলের কারণে শত শত বছর কান্না করতেছি, কিন্তু আপনি আমার কান্নাকে কবুল করেন না, আমার তওবাকে কবুল করেন না। আপনি এমন একটা পথ বাতলিয়ে দিন যে পথ অবলম্বন করলে আপনি আমার তওবাকে কবুল করবেন। আল্লাহ বলেন, ও আদম, তাহলে তুমি বলো, রব্বানা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ। এই দোয়ার বিনিময়ে আল্লাহ পাক আদমের তওবাকে কবুল করেছেন। এই জন্য আপনার আমার তওবা করার দরকার আছে কিনা? তওবা করতে হবে অনুতপ্ত হৃদয় নিয়ে। কি হৃদয় নিয়ে? অনুতপ্ত হৃদয় নিয়ে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে তওবা করতে হবে অনুতপ্ত হৃদয় নিয়ে। তওবা কবুলের পাঁচটি শর্ত রয়েছে। কয়টি? পাঁচটি শর্ত রয়েছে। 1 নম্বর শর্ত হচ্ছে যে গুনাহের ঘোষণা দেওয়া আল্লাহর কাছে, যে আল্লাহ আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, গুনাহের কথা স্বীকার করা। 2 নম্বর হচ্ছে যে গুনাহের জন্য অনুতপ্ত হওয়া, যে ভবিষ্যতে এই গুনাহের কাজে আমি আর লিপ্ত হব না, অনুতপ্ত হওয়া। অনুতপ্ত হইলাম কিন্তু আবার সুদের কারবার করলাম, অনুতপ্ত হলাম আবার মদ জেনা ব্যভিচারে লিপ্ত হলাম, তাহলে কি অনুতপ্ত হলো? অনুতপ্ত হলো না। 1 নম্বর হচ্ছে নিজের ভুলের কথা আল্লাহ পাকের কাছে স্বীকার করতে হবে। 2 নম্বর হচ্ছে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। এবং 3 নম্বর হচ্ছে যে গুনাহ আপনি করেছেন এই গুনাহ আর কখনো করা যাবে না, গুনাহকে ছেড়ে দিতে হবে। এবং 4 নম্বরে প্রতিজ্ঞাও করতে হবে এই গুনাহ আর ভবিষ্যতে আমার দ্বারা কোনোদিন হবে না। 5 নম্বর হচ্ছে সেই গুনাহটাকে ঘৃণা করতে হবে এবং বেশি বেশি আল্লাহর কাছে তওবা করতে হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 39 নম্বর সূরা, সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আমার হাবিব, আপনি আমার দুনিয়ার বান্দাদেরকে বলে দিন, তারা যদি নিজেদের উপর জুলুম করে, অন্যায় করে, গুনাহের কাজে লিপ্ত হয়ে যায়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা যেন আমি আল্লাহর রহম থেকে নিরাশ না হয়, হতাশ না হয়। এটা কার কথা? আল্লাহ তাআলার কথা। আমরা তো অনেক ভুল করি, অনেক গুনাহ করি, আমরা মনে করি এত পরিমাণ গুনাহ করেছে আল্লাহ মনে হয় আমাকে মাফ করবে না, এত পরিমাণ গুনাহ করেছে আল্লাহ মনে হয় আমাকে ক্ষমা করবে না। কিন্তু আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরা জুমারের 53 নম্বর আয়াতের মধ্যে রাসূলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে রাসূল আপনি আমার সেই সকল বান্দাদেরকে বলে দিন যারা কি করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, এত পরিমাণ গুনাহ করেছে, তারা হয়তো হতাশ হয়েছে, এই জন্য আপনি তাদেরকে মেসেজ দিয়ে দিন, জানিয়ে দিন তারা যেন আমি আল্লাহর রহম থেকে নিরাশ না হয়। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ পাক এখানে জামিআ শব্দ বলেছেন, চ্যালেঞ্জ করেছেন, নিশ্চয় আমি তাদের সমুদয় গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, তিনি দয়ালু। তাহলে আমরা বুঝতে পারলাম, যত পরিমাণে গুনাহ করি না কেন, যত পরিমাণে অন্যায় করি না কেন, অনুতপ্ত হৃদয় নিয়ে আল্লাহর রহম থেকে হতাশ না হয়ে যদি দু ফোঁটা চোখের পানি ফেলে আল্লাহর কাছে খাস দিলে তওবা করতে পারি, তাহলে এর বিনিময়ে আল্লাহ পাক আপনার আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে সবাইকে জেনে বুঝে খাস দিলে তওবা করে গুনাহ থেকে বেঁচে থাকার ব্যবস্থা করুক। সকলেই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা পরে আসছে তারা 4 রাকাত সুন্নাত নামাজ পড়ে নেই।